নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে, তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা অলরেডি করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি মেয়ের স্কুলে। আজকে মেয়ের স্কুলে হিট হবে। আজকে মেয়ের স্কুলে হিট মানে আমাদের মেয়ে যে যে ক্লাসে পড়ে, আমার মেয়ে, তাদেরই একমাত্র হিট হবে স্ট্যান্ডার্ড ওয়ান। তো আজকে স্ট্যান্ডার্ড ওয়ানের গার্জিয়ান আর স্টুডেন্টরাই থাকবে স্কুলে, আর পরে স্ট্যান্ডার্ড থ্রিদের হবে ওদের ছুটি হয়ে যাওয়ার পরে। তো এক এক করে সব ম্যাডামরা চলে এসছে, স্টুডেন্টরাও আসা শুরু করেছে। এটা হচ্ছে স্কুলের নিজস্ব মাঠ, তো এই মাঠে সমস্ত প্রোগ্রাম হয়। তো এই ভিডিওটা অনেক দিন আগে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, করব করব করে এডিট করার জন্য করা হয়নি, তো তার আগেই স্পোর্টসের ভিডিও সেরে দিয়েছি। এদিকে ওদের হিট হচ্ছে, মানে আজকেই ওদের ফাইনালে নিয়ে নেবে ওরা, যে কে কে খেলতে পারবে, অংশগ্রহণ করতে পারবে ফাইনালের দিন। তো সেই জন্য আসা প্রত্যেকটা গার্জিয়ানই এসেছে। তো আমার মেয়ে তো খুব ভালো দৌড়াতে পারে, এমন দৌড়ায় সে হচ্ছে ফার্স্টে প্রথম হয় না, লাস্টের দিক থেকে ও প্রথম হয় সব সময়। খেলাধুলায় ও এত ভালো। যাই হোক, তো সব গার্জিয়ানরা আমরা বসে আছি, ম্যাডামরাও এসে গেছে, সব খেলা শুরু হয়ে গেছে অলরেডি। তো আগে ছেলেদের হবে, ছেলেদের হওয়ার পরে মেয়েদের হবে। তো দেখো এদিকে আমার মেয়ে, ওরা পাশে, ওরা পরে এসছে, কেননা ওরা যেহেতু পড়ছে নাচ করবে, তো ঘরে স্কুল গ্রাউন্ডের ভেতরে নাচ প্র্যাকটিস করে তারপর ওরা মাঠে এসেছে এক এক করে। আর এদিকে সব মায়েরা বসে আছে, সবাইকে দেখাইনি, কিছু কিছু মাকে দেখানো হয়েছে। তো অনেক মাঠ জুড়ে পেছনটায় রয়েছে, আমরা শুধু সামনেটা থেকে বাচ্চাদের ভিডিও করছিলাম। তো দেখো, আর স্পোর্টস মানে ভীষণ মজা বাচ্চাদের কাছে, বলো? আমরাও ছোটোবেলায় ভীষণ মজা করেছি। মানে আমাদের স্পোর্টস মানে হচ্ছে ভলেন্টিয়ার্স হবো, সবাইকে গিফট দেবো, পিটি করব, এরকম ব্যাপার ছিল। নাচটা ছিল না, নাচ করতো, কিন্তু আমি কখনো অংশগ্রহণ করিনি, আমি নাচতেই পারি না, তো অংশগ্রহণ করব কি করে? যাই হোক, কিন্তু আমার মেয়ের স্কুলে প্রত্যেকটা ক্লাসের বাচ্চারাই নাচ অংশগ্রহণ করে। তোমার প্রত্যেকটা ক্লাস মানে নার্সারি থেকে বাদে একদম কেজি ওয়ান থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত প্রত্যেকটা বাচ্চারা অংশগ্রহণ করবে নাচে। তবে হ্যাঁ, আর ছেলেরাও নাচে অংশগ্রহণ করে, জানো তো। এদিকে দেখো রান হয়েই যাচ্ছে, আমি অনেকটা দূরে বসেছিলাম, যেহেতু রোদ বলে জুম করে নিয়ে তারপরে ইয়ে করছি। এখন মেয়েদের বিভিন্ন ধরনের খেলাগুলো হচ্ছে, তোমার রান হয়ে গেল। এদিকে বোতল, একটা নতুন ইউনিক খেলা হচ্ছে, গানের সঙ্গে সঙ্গে মানে মিউজিক বাজবে, তার সঙ্গে সঙ্গে বোতল নিয়ে ছুটতে হবে। অনেকে কনফিউশন হয়ে গেছিলো, ওর সামনের বোতলটা ও ছাড়া অন্য কেউ নেবে না, তো ওইটাই লাগবে বলে দাঁড়িয়েই রয়েছে। অথচ সামনের পাশে যে বোতলগুলো রয়েছে সেইগুলো তো আর নিল না, না নিয়ে ওগুলো নেওয়ার জন্যই ব্যতিব্যস্ত। তো যাই হোক, এই চলছে। এদিকে বোতল প্র্যাকটিস খেলা চলছে। এখানে 10-12 জনকে হয়তো নেবে, আর বাদ বাকিদের সব নাম বাদ যাবে। আর যার যার বোতল নিয়ে, এদিকে কিন্তু মিউজিকটা দেওয়া হয়নি, আমি ভয়েস ওভার দিচ্ছি। আর ওরা খুব এনজয় করছিল, যেহেতু এটা নতুন ধরনের খেলা, আমাদের কাছেও ওরা ভীষণভাবে কনফিউজড হয়ে যাচ্ছিলো সামনের বোতলটা কেন নিতে পারছে না। যাই হোক, তারপরে দেখো তো অনেক মেয়ে তো এখানে 50-60টার বেশি মেয়ে হবে, সবাইকে তো নেবে না, সবাই অংশগ্রহণ করবে, কিন্তু তার মধ্যে যাদের নাম থাকবে তারাই ফাইনালের দিন খেলা করবে। আমি কোনো খেলাই দেখিনি, জাস্ট মেয়ের নাচ হয়েছে, ওকে নাচ করিয়ে নিয়ে দু চারটে খেলা দেখেই স্পোর্টসের দিন চলে এসেছিলাম। তো যথারীতি দেখো এদের জাস্ট স্পোর্টসের, হ্যাঁ, মেন স্পোর্টসের দিন হবে বলে এখন ওদের জাস্ট প্র্যাকটিস হচ্ছে। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোথায় চলে এলাম বলো তো বন্ধুরা? ভাসুরের মেয়ের বাড়ি। সেখানে ভাসুরের মেয়ে ফার্স্ট অ্যানিভার্সারি ছিল, সেই অ্যানিভার্সারিতে আমরা সকলে চলে এসেছি। এই দেখো, এটা আমার ভাসুরের মেয়ে, ওর হাজব্যান্ড। আমরা যখন এসেছি তখন বাড়িতে লোকজন সেভাবে আসেনি, আমরাই প্রথমের দিকে, আর কিছু লোক ওদের সব শ্বশুরবাড়ির রিলেটিভ ওরা চলে যাবে বলে তাড়াতাড়ি আমাদের আসতে হয়েছে, সেই জন্য আমরা এসেছি। আর এদিকে দেখো কেক কাটিং হচ্ছে। তারপরে আরও বন্ধুদের তরফ থেকে আরও একটা কেক এসেছিলো, আমরা চলে আসার পরে ওটা কেটেছে। যাই হোক, তো সব কিছু ম্যাচ ম্যাচ করে পড়েছে, দুটিকে খুব ভালো লাগছে। যাই হোক, এই বিয়ের একটা কাহিনী আছে জানো তো বন্ধুরা। এই বিয়েতে আমি হচ্ছে একমাত্র কন্যা পক্ষ ছিলাম, আর কেউ ছিল না। কেননা ছেলের বাড়িতে গিয়ে বিয়ে হয়েছে, ঠাকুর মন্দিরে গিয়ে বিয়ে হয়েছিল। তো কেউ জানতেও না আমাদের আত্মীয় স্বজন, আমি একমাত্র। যাই হোক, সেই দেখতে দেখতে একটা বছর, সেই দিনও স্পোর্টস ছিল। আমার মেয়ে স্পোর্টসে অংশগ্রহণ করে নাচ করে তারপরে ওকে নিয়ে আমরা কালী ঠাকুর মন্দিরে গেছিলাম। আমাদের বাড়ি থেকে খুব যে দূরে তা না, কাছেই ওদের বাড়ি। তাই আমরা রাতের বেলার দিকে এসেছি, মানে 7টা 7:30টার দিকে এসেছি। এদিকে কেক খাওয়া হচ্ছে, বাচ্চারা তো আনন্দে আত্মহারা, আর সব বাচ্চারাই কেক খেতে ভালোবাসে বলো বন্ধুরা। আমি আবার অত খাই না, তো বলেছিল, আমাকেও দিতে চেয়েছিল, আমি বলছি না তোরাই খা। তারপরে ওরা কেক টেক খেয়ে এখন আমরা গল্প গুজব করছি। তো আমি, আমার হাজবেন্ড, ছেলে, মেয়ে সবাই মিলে এসেছি। আর এদিকে সবাই সবার মতন খুব মজা করছে, গল্প করছে। তোমরা ওদের নতুন জীবনের জন্য, অনেকে 1 বছর হয়ে গেল, স্বাভাবিক আগামী দিনের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ওরা আরও অনেক ভালো থাকতে পারে। ওর এক বান্ধবী এসছে, এই দেখো। তারপরে এসে তো বোকা সেজে গেছি। এখানে তো ভীষণ ঠান্ডা, ওদের বাড়ির আশেপাশে অনেক জঙ্গল, তারপরে মাঠ, তো মাঠের মিডিলে বাড়ি ওদের। তো খাওয়া দাওয়া হবে ছাদে, তো বীভৎস ঠান্ডা লাগছিল। আমি তো মুড়ি টুড়ি দিয়ে বসেছি খেতে। তো তার আগে দেখতে এসেছি কী কী মেনু হয়েছে, কোথায় খাওয়া দাওয়া হবে। তো খুব একটা বেশি লোকের আয়োজন ছিল না, সেই কারণে ছাদের মধ্যেই করেছে। এই দেখো এদিকে মেনু সাজিয়ে রেখেছে, কিছুক্ষণ পরেই ব্যাস শুরু হবে। দই কাতলা ছিল, চিকেন কষা ছিল, ডাল ছিল মাছের মুড়ো দিয়ে, বেগুনি ছিল, আর সাদা ভাত, স্যালাড, দই মিষ্টি পাঁপড় যা যা থাকে এগুলো ছিল। ওগুলো তো কিছুই আমি খাই না। তারপরে দেখো এদিকে আবার ফটো সেকশন শুরু হয়ে গেছে। ফটো টটো তুলে আমরা চলে এসেছি খেতে। এই যে আমার ভাসুরের মেয়ের বান্ধবী, আমার ছেলে বসে পড়েছে, এদিকে আমি আর আমার মেয়ে বসেছি। আর বীভৎস ঠান্ডা লাগছিল। দেখো আমার ছেলে মুখ একদম মুড়ো দিয়ে বসে নিয়েছে, আমিও তার সঙ্গে। ওই যে আমার হাজবেন্ড বসবে পিছনের টেবিলে। এদিকে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি আসি। এদিকে হাত ধোয়া হচ্ছে। আর আমি তো দেখো ভালো করে শালটাকে মুড়িয়ে বসেছি, এত ঠান্ডা লাগছিল। আর আমার এমনি বাইরের ঠান্ডা লেগে গেলে কাশতে কাশতে দম বেরোবে। আর এদিকে ওদের ছাতাটা পড়ে গেছে, আর আমি হাঁ করে হাসা শুরু করে দিয়েছি। ছাতাটা অত তোমার ফলস তো এমনি ছাদের মধ্যে সেট করেছিল, হয়তো অত ভালো করে হয়নি, পাশের টেবিলে ছাতাটা পড়ে গেছিলো, সেই জন্য আমি একটু হাসাহাসি করছিলাম। যাই হোক, তো খাওয়া দাওয়া আমাদের শুরু করছি, তোমরা শুধু দেখতে থাকো কেমন করে আমরা এনজয় করলাম ভাসুরের মেয়ের অ্যানিভার্সারি, তার সঙ্গে মেয়ের স্কুলের হিট মিলিয়ে মিশিয়ে কেমন হলো আজকের ব্লগটা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো দেখো যথারীতি এই ব্লগটা অনেক দিন আগে জানো তো, এডিট করার জন্য তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারিনি। যথারীতি চলে এসছে ডাল, আর মেয়েকে আমি ভাত মেখে দিচ্ছি। ও তো খাবে শুধু ডাল দিয়ে, আর কোনো খাবারই খাবে না। তো দেখো আমিও একটু ঠাকুরকে প্রণাম করে খেয়ে নিলাম। এই যে মেয়েও খাচ্ছে, দেখেছো? ডালটা খুব টেস্ট হয়েছিল খেতে, জানো তো, খুব ভালো হয়েছিল। এদিকে মেয়ে তো শুধু ডাল আর বেগুনিই খাবে।
আর আমার মেয়ে ওর দিদির বাড়ি আসতে ভীষণ পছন্দ করে। তো সব খাবার দেখালাম না, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা গল্প করছি। তো এখন যারা যারা ছবি তোলার বাকি আছে একটু ছবিও তুলে হবে, সেই জন্য আবার আমরা বেরিয়ে পড়েছি, আবার ঘরে ঢুকেছি। এই দেখো, তো এটা হচ্ছে মেয়েটার মাসি, ভাসুরের মেয়ের। ওই যে এখন আমরা সব বেরিয়ে পড়বো, তার আগে একটু ছবি তুলে নিচ্ছে, তার মধ্যে আমিও একটু ভিডিও করে নিচ্ছি। আর ওর হচ্ছে এটা কাকি আর কাকার মেয়ে, তার বাচ্চা ওইদিকে, আর ওর বান্ধবী। আর এই দেখো, আমার যাওয়ার কথা ছিল আমার দিদির বাড়ি, কিন্তু সেখানে না গিয়ে চলে এসেছি ভাসুরের মেয়ের অ্যানিভার্সারিতে। তাহলে চলো বন্ধুরা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। আর অনেক অনেক ভালোবাসা নিও, সবাইকে অনেক ভালো থেকো।